হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো পুজোর আগে আমরা গিয়েছিলাম ওড়িশার দারিংবাড়িতে। অনেক দিন থেকেই ভাবছিলাম ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুতেই শেয়ার করা হচ্ছিল না। তো চলো দেখা যাক ওখানে আমরা গিয়ে কী কী করলাম আর কোথায় কোথায় গেলাম। যেহেতু আমরা ট্রেনে করে গিয়েছিলাম, সেই জন্য আমরা এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর এই দেখো, আমাদের ট্রেন বন্দে ভারতও সেখানে চলে এসেছিলো। আরে না না, আমরা বন্দে ভারত ট্রেনে করে যাইনি, আমরা এমনি নর্মাল স্লিপার ট্রেনে করে গিয়েছিলাম। আর বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেছি দারিংবাড়িতে। যেদিকেই তাকাই শুধু পাহাড় আর পাহাড়। আর পাহাড় কার না ভালো লাগে বলো তো? পাহাড় তো আমার খুব ভালো লাগে। আর আমরা যখন গিয়েছিলাম একসাথে অনেকজন গিয়েছিলাম, প্রায় 16 জন। সেই জন্য আমরা একটা ট্রাভেলার বুক করেছিলাম। আর বাইরেটা দেখো, মেঘগুলো কেমন পাহাড়ের গায়ে নেমে এসেছে পুরো, দেখতে তো অপূর্ব লাগছিল। আর আমার তো ভীষণই ভালো লাগছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু গরম ছিল, কিন্তু দারিংবাড়িতে ভীষণ ঠান্ডা, কিন্তু আবহাওয়াটা বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। এই দেখো আমরা এখন পৌঁছে গেছি পন্ডিচেরি মন্দিরে। মন্দিরটা পাহাড়ের অনেকটা উঁচুতে, অলরেডি অনেকগুলো সিঁড়ি পার করে এসেছি, কিন্তু এখনও অনেকটা হাঁটতে হবে। আর আমার তো হাঁটতে হাঁটতে পা পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো, কিন্তু ভালো লাগছিলো। কেন জানো তো, এই প্রথমবার আমি বাড়ি থেকে এতটা দূরে কোথাও ঘুরতে এসেছি, আমার খুব ভালো লাগছিল। কিন্তু এত হাঁটতে হচ্ছিলো, আমি সবার সাথে হেঁটেই পারছিলাম না। সবাই কিন্তু পৌঁছে গেছে মন্দিরে, শুধু আমিই এখনও পৌঁছাতে পারিনি, আমি সব থেকে লাস্ট হয়ে গেছি। আর দেখো মন্দিরটা কতটা উঁচু। আর ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। আর এই দেখো অলমোস্ট আমিও পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরটা দেখো কতটা বড়, আর মন্দিরের ভেতরেও অনেকটা জায়গা। তাই ভাবলাম ঘুরে দেখার আগে কটা রিলস বানিয়ে নিই, আর আমি এখন রিলস বানাচ্ছিলাম। তারপরে দেখো পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দির থেকে দেখো আশেপাশেটা কতটা সুন্দর লাগছিল, আর দেখে তোমরা বুঝতেই পারছো মন্দিরটা কতটা উঁচুতে। আর আমরা যখন মন্দিরের ভেতরে পৌঁছেছিলাম তখন কিন্তু বৃষ্টি চলে এসেছিলো, কিন্তু আস্তে আস্তে বৃষ্টি পড়ছিল বলে তাও একটু ঘুরছিলাম। আর দেখো ওখানে একটা নদী আছে, নদীটা গঙ্গা নদী, আর আশেপাশে পাহাড় পাহাড়, নদী, মেঘাচ্ছন্ন আকাশ, হালকা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সব মিলিয়ে টোটালি ওয়াও। আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই, কিন্তু কী আর করা যাবে বলো, সবার সাথে গিয়েছি, সবার সাথে তো বাড়িতে আসতেই হবে। আর যেখানেই হোক ঘুরতে যাওয়াটা একটা আলাদা ব্যাপার, আর নিজের জায়গায় থাকাটা একটা শান্তির বিষয়।
আর আমরা ওখানে গিয়েছিলাম 7 দিনের ট্যুরে, আর আজকে হচ্ছে প্রথম দিন, তাই আমাদের এখনও অনেকগুলো স্পট দেখা বাকি আছে। আর তারপরে আমরা যাব পুরীতে। আর তোমরা কারা কারা দারিংবাড়িতে গিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর দেখো এখানটায় আছে বজরংবলী, আর এরই মধ্যে বৃষ্টিও জোরে চলে এসেছিলো, তাই ওখানে আর দেরি না করে বজরংবলীর কাছে মনের কিছুটা প্রার্থনা জানিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম আর একটা স্পটে যাওয়ার জন্য। আর এখন আমরা পৌঁছে গেছি নেক্সট স্পটে। দেখো জলের কতটা স্পিড। আর এই ওয়াটারফলটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু আমরা এখন চলে এসেছি ওয়াটারফলের শেষ প্রান্তে। আর বরমশাই চলে এসেছিলো এই পাশে, কিন্তু আমাকেও আসতে বলছিল, কিন্তু আমি পারছিলাম না, জল দেখে আমার ভীষণ ভয় লাগছিল, তাই আমি ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
আর এখনও আমাদের অনেকগুলো স্পট দেখা বাকি আছে, বাকি ভিডিও নেক্সট ভ্লগে দেখাবো। চলো বাই।